Happy birthday!
Hey hello everyone, তো কেমন আছো তোমরা সবাই? চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো বুঝতেই পারছো এটা আমার বার্থডে ব্লগ, যেটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট একটা দিন। তো সেদিন সকাল সকাল প্রতিবারের মতো এবারও চলে গেছিলাম একটু মদনমোহন বাড়িতে পুজো দিতে, দিদি আর আমার ভাগ্নিকে নিয়ে। তো পুজো দেওয়ার জন্য মদনমোহন বাড়ির সামন থেকেই আমরা ঠাকুরের জন্য সন্দেশ কিনে নিয়েছিলাম। একটু সন্দেশ আর ফুল নিয়ে চলে গেলাম মদনমোহন বাড়ির ভেতরে।
তোমাকে, ও তোমাকে।
তো সেদিন সকালে আমাদের যেতে যেতে প্রায় 10টা 10:30টাই বেজে গেছিলো। আর গিয়ে দেখি অলরেডি পুজো শুরু হয়ে গেছে। আর ফার্স্টে আমরা বসে আগে অঞ্জলিটা দিয়ে নিলাম। তো অঞ্জলি আর পুজো শেষ হতে হতে আমাদের একটা মতো বেজে গেছিলো বলে আমরা সেদিন ওয়েট করছিলাম ভোগের প্রসাদ খাওয়ার জন্য। আর ভোগের প্রসাদ খাওয়ার আগে আগে ওখান থেকে চরণামৃতটা নিয়ে নিলাম, নিয়ে উপোসটা ভেঙে নিয়েছিলাম। আর তারপর ভোগের প্রসাদ খাওয়ার জন্য বাইরে একটু ঘোরাঘুরি করে নিলাম। আর যে মন্দিরটা আছে মদনমোহন বাড়ির, তার পেছনেই ঠিক এই ভোগের ঘর, যেখানে সবাই অপেক্ষা করে ঠাকুরের ভোগের প্রসাদ খাওয়ার জন্য। তো আমিও সেদিন কিন্তু ওখানে বসে গেছিলাম ভোগের প্রসাদ খেতে। আর সত্যি ভোগের প্রসাদ খেতে আমার এত ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানাবে তো, আমার কিন্তু খুবই ভালো লাগে।
পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে।
তো এরপর আমরা মন্দির থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম মন্দিরের উল্টো পাশে যে দিঘিটা আছে, ওই দিঘিটার চারিপাশে ঘোরাঘুরি করার জন্য। আর এখানে গিয়ে আমি দেখতে পেয়েছিলাম দুটো ভাই কি সুন্দর লাইভ পোর্ট্রেট বানাচ্ছিল। মদনমোহন বাড়ির সামনে যে জায়গাটা আছে ওটারই একদম লাইভ ফটো বানিয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে। এসে তারপর দেখি মা বাড়িতে একা হাতে এত কিছু আয়োজন করে ফেলেছে। যদিও আমি যাওয়ার আগে একদম না বলে গেছিলাম, কারণ মার শরীরটা কয়েকদিন ধরে ভালো ছিল না। তো বলেছিলাম সিম্পল যেরকম ডেইলি খাওয়া দাওয়া হয় ওরকমই খাওয়া দাওয়া হবে। কিন্তু মা আমার সব প্রিয় প্রিয় খাবারগুলো কিন্তু একা হাতে সব রান্না করেছিল, যেটা একদমই আনএক্সপেক্টেড ছিল। আর মায়ের হাতের রান্না মানেই সব কিছু এত টেস্টি ছিল যে আর কি বলবো। দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম সন্ধ্যাবেলা সেলিব্রেশনের জন্য। সেরকম সেলিব্রেশন হয়নি, কজ আমি, দিদিভাই, আমার ভাগ্নি আর আমার বেস্ট ফ্রেন্ড মিলেই গেছিলাম কোচবিহারের নতুন একটি রেস্টুরেন্ট the next chapter. আর এখানকার অ্যাম্বিয়েন্সটা সত্যি আমার খুব ভালো লেগেছে। আর একদমই নতুন তো এই জন্য আরও এক্সপ্লোর করার খুব ইচ্ছে ছিল। আর এই রেস্টুরেন্টের ভিডিও আমি অলরেডি ইনস্টাগ্রামে আপলোড করেছি, যেটা তোমরা অনেক পছন্দ করেছো। কিন্তু সত্যি বলতে আমি কিন্তু এটার কোনো প্রমোশন করতে যাইনি, আমার নিজের যেটা এক্সপিরিয়েন্স হয়েছে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করেছি। আর ওখানে গিয়ে কেক কাটিং করলাম, তারপর খাওয়া দাওয়া সব মিলিয়ে কিন্তু আমার খুব মজা হয়েছে। তো চলো তোমরা দেখতে থাকো।
To me.
Happy birthday to Mimi. Happy birthday to you, dear. Happy birthday to Mimi.
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ শুতে যাই তোমাকে, ও তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে। যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপটে জড়িয়ে ধরবো তোমাকে।
তো এই রেস্টুরেন্টের তো আলাদা করে মানে রেস্টুরেন্টের রিভিউ বা খাবারের রিভিউ আমি কিছুই দেবো না, কজ অলরেডি আমি আমার ইনস্টাগ্রামে ফুল একটা রিভিউ ভিডিও দিয়েছি, যেটা তোমরা সবাই অনেক পছন্দ করেছো, অনেক কমেন্ট করেছো, আমি কমেন্টে রিপ্লাইও দিয়েছি। তো এরপর আমার বেস্ট ফ্রেন্ড আর ওর মেয়ে চলে গেল বাড়ি। আর আমার বেস্ট ফ্রেন্ড যেটা গিফট দিয়েছিল আমাকে, ওই গিফটটা আমি বাড়ি নিয়ে এসে ওই গিফটটাই পরে নিয়েছিলাম। আর আমার আরেক বন্ধু আমার জন্য কেক পাঠিয়েছিল, আর সেই মানে বেস্ট ফ্রেন্ডের জামা পরে আর বন্ধুর কেক নিয়ে বসে গেছিলাম বাড়িতে আবার সেলিব্রেট করার জন্য বাড়ির লোকেদের সাথে। তো এখানে মা আমার জন্য পায়েসও বানিয়েছিল, যেগুলো মা আমার সামনে দিয়ে দিয়েছিল। আবার বাড়িতে সবার সামনে বসে কেক কেটে নিলাম, মা পায়েস খাওয়ালো, বাড়ির সবাই মানে বাবা, মা, দাদু, দিদি ভাই সবাই আমাকে আশীর্বাদ করলো। তো এভাবে আমার বার্থডেটা কিন্তু আমি খুব ভালোভাবে কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তো যারা যারা আমাকে বার্থডে উইশ করেছো সবাইকে thank you. আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই, স্টে টিউন। আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ শুতে যাই তোমাকে, ও তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই।